আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি 1xVibe গেমটি। তোমরা সবাই জানো একটা সময়ের পপুলার গেমটি আজ দেখো না বিলুপ্তির পথে, মানে এখন প্রায় খুব কম মানুষই খেলে, আর অনেকে তো খেলেই না। বুঝো তাইলে যেই গেমটার দ্বারা সবাই মোটামুটি ভালো প্রফিট করতো ওই গেমটা এখন ভাই কেউই ধরেও না। যাক, আমি অনেক দিন পরে ওপেন করলাম, তো ফার্স্ট রাউন্ডে বাস দিয়ে দিছে, সেকেন্ড রাউন্ডেও বাস দিয়ে দিছে। তো যাক, থার্ড রাউন্ডে উইন দিল ভাই মাত্র 600, মানে 1400 তারপর রাইখা দিছে। তো সব মিলে ভাই যদি হিসাব করি তাইলে হ্যাঁ ওনার গেমটা না খেলাই ভালো, বাট ওই যে আশায় বাসে শাসায়, তো এই আর কি আশাতে বাইচা থাকবো, দেখি কিছু দেয় কি না। আর টার্গেট আছে ভাই একটা বিগ হিট করার, এটা আমরা সবাই করি, বাট সবাই কিন্তু আমরা জিতি না। এখন দেখা যাক কত এক্স পর্যন্ত যাই ভাই। তো যদি অন্তত ভাই 15x হয় তাইলে সেরা হইব। বা এখানে আমাদেরকে প্রায় 11x দিয়ে দিছে। ওকে, 11 গুণ, এটা আমাদের জন্য বেস্ট ছিল, 23,400 টাকা। ওকে, তিনটা, ও ভাই 10টা ফ্রি স্পিন দিছে, এখন তো খেলা হইব গাইস। 23,000 টাকা তো পাইছি আমরা, এটা তোমরা সবাই জানো একটা মারাত্মক লেভেলের কোপ হইছে 23,000। অ্যান্ড এইগিন দেখা যাক কী হয়। তো ভাই 6,000, ইতিমধ্যে 9,000 হইছে। তো 14,400, তো সেরা গাইস 18,000 হয়ে গেছে, প্লাস বাই 19,000। অ্যান্ড গাইস বুম, এটা একটা বিগ হিট ছিল গাইস। তো আর মাত্র দুইটা স্পিন, মনে হয় না আর পাবো কিছু। তো ভাই আমি একটা সেরা ডিল করছি গাইস, সেরা ডিল 23,400 টাকা, এখন আবার 22,800 টাকা। এখন আমার ভাই নর্মালি স্টেকটা করলেই হবে, কারণ যা প্রফিট করার ভাই ইতিমধ্যে করে নিছি, এর থেকে ভালো উইনার আমি আর হব না, কারণ জানোই তো গেমগুলো এমনই। তো আস্তে আস্তে খেলতে হইব গাইস, বেশি তাড়াহুড়া করলে হইব না, নাইলে বাস খামো। তো জাস্ট রিল্যাক্স। তো অবস্থা দেখছো ভাই, মোটামুটি ভালোই কিন্তু গেম প্লে হচ্ছে আমার। দেখো আমি যদি এখন 2000 রাখতাম তাহলে আমার সব চলে যাইতো, লস হয়ে যাইতো, বাট আমি একটু কম স্টেকটা করণে আমার টাকাটা কিন্তু রয়ে গেছে গাইস। হয়তো এইটাই গেম প্ল্যান আমার, হ্যাঁ এটাই আমার গেম প্ল্যান, এছাড়া আর হইবটাই কি, কারণ সবসময় তো এমনই করি। আর গেমটা না খেলতে খেলতে সকল টিপস অ্যান্ড ট্রিক্সও ভুলে গেছি গাইস। তো দেখা যাক কী হয়। আর হ্যাঁ, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই ইউটিউব চ্যানেলটা আগে আমাদের সাবস্ক্রাইব করো। তো আমরা 10x জিততে গেছি ইতিমধ্যেই, তো এগিন আমরা 12 গুণ জিতছি ভাই, 12x, বুঝো কিছু? তো এই 12 গুণের সাথে আজকের মতোই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।